Hello everyone, welcome back to my channel Queensobiya blog. তো দেখেন কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টির কথা বলা যাবে না। দেখেন এখন বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর পানিতে সব কিছু পুরো ভেসে গেছে, পুরো ভেসে গেছে। আসেন আমাদের বাড়ির সামনে দেখায় আপনাদের। যদিও আমাদের বাড়িতে বেশি মানে জল জমে না, অ্যাকচুয়ালি চলে যায়, কিন্তু তবুও দেখেন আসেন কি অবস্থা।
মাটিতে টুট রে ভাই।
হ্যাঁ
কিছু না, আমার নাম ধরে ডাকবি না,
দেখেন, হ্যাঁ কি বলছে, পুরো পানি জমে গেছে।
কিছু না।
আর ওই সাইডে আপনাদের তো একদিন দেখেছিলাম আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, পুরো পানি পুরো একদম উপরে চলে এসেছে। সেটা আপনাদের দেখাবো যে কি অবস্থা হয়ে গেছে পানিতে।
তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের সেই খালটা।
আর এই দেখুন এখানে কিন্তু স্রোত চলছে আর সবাই এসছে এখানে মাছ ধরার জন্য। প্রচুর প্রচুর পরিমাণে জল হচ্ছে, মানে পুরোটা ভেসে যাওয়ার মতো হয়ে গেছে, এতটা জল উঠে গেছে। আর এখানে এতটা স্রোত চলছে, প্রচুর মাছও এসছে, এই জন্য সবাই এখানে মাছ ধরছে। এখানে অনেক মানুষ এসছে মাছ ধরতে। কিছু কিছু জায়গায় কিন্তু রোডের উপরেও মাছ ধরা হচ্ছে, কারণ এতটা জল উঠে গেছে প্রচুর পরিমাণের।
তো বন্ধুরা এখন আমরা যেতে চলেছি আমাদের বাড়ি থেকে কিছু একটা দূরে, যেখানে আরেকটা খাল আছে সেই জায়গায়। চলুন। সো বন্ধুরা দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য, সব কলা বাগানগুলোতেও জল উঠে গেছে। এইসব নিচু জায়গা এগুলো এক প্রকারে। ঘর বাড়ি এখানে কটা ঘর বাড়ি আছে সেটা একটু উঁচু, তো সেগুলো বেঁচে গেছে।
তো বন্ধুরা দেখুন, এগুলো বেগুন গাছ যেখানে চাষ করা হয়, আর সেসব চাষের জমি, দেখে মনে হচ্ছে নদী। তো বন্ধুরা জল পুরো একদম রাস্তার একদম মানে কাছাকাছি উঠে গেছে, আর একটু যদি জোরে বৃষ্টি আসে তাহলে পুরো রাস্তায় উঠে যাবে জল। বাড়ি এলাকা। দেখুন।
তো আমি এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আসলাম এইমাত্র এখন আসলো, আর আসলাম ফোনটা মানে বাইরে রাখতে পারছি না। আর আসলাম আপনাদেরকে তো দেখিয়েছি কত পরিমাণের পানি চারিদিকে উঠে গেছে। আর এখন আমার এই যে পিছনে হচ্ছে আমাদের যে একটু সবজিগুলো লাগানো আছে, পুরো একবার বৃষ্টির জল উঠে গেছে। এত বৃষ্টি হচ্ছে, আমি জানি না এবার আমাদের এখানে কি অবস্থা হবে। প্রচুর প্রচুর। আর আমি ড্রেসটা একটু চেঞ্জ করে ফেলেছিলাম, আমি একটু ভিডিও শুট করছিলাম ওই কারণে। তো চলুন ভিতরে যাই, কারণ বৃষ্টি হচ্ছে আবার। চলুন। আসলাম আপনাদেরকে অনেকটা নিয়ে গিয়ে দেখিয়েছে, কিন্তু কতটা পানি উঠে গেছে ওদিকে, কি পরিস্থিতি হবে বলা যাচ্ছে না এখনো।